আর এদেরকে বেইজ্জতি যে সমাজ করবে, এদেরকে সম্মান যারা না দিবে, সেইখানে আল্লাহর রহমত নাজিল হতে পারে না। বহু আলেম ওলামা বেইজ্জতি হয়েছে, মিথ্যা অভিযোগে নির্যাতিত হয়েছে, মান সম্মান নিয়ে টানাটানি করা হয়েছে। আমরা দেখেছি আলেম হচ্ছে বৃক্ষ, আর যেটা ওনার ভিতরে সেটা হচ্ছে ফল, বৃক্ষের ফল। সকালবেলা কোরআনের জন্য পাগল, সন্ধ্যার পরে গিয়ে গীতা পাঠ করে সব সাফ করে দিছে। এই রকমের ভুলকিবাজির কথা না বলে ইমান ঠিক রাখতে হবে, যার যার পথে তাকে চলতে হবে এবং সেইভাবে আমল করতে হবে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য কামিয়াব করে। আর একটা দোয়া করবেন, আমার দ্বারা যাতে কোনো বেইনসাফি, কোনো হকের বিরুদ্ধে কোনো কাজ, কোনো অন্যায়, কোনো জুলুমের কাজের জন্য আল্লাহ আমাকে না নেয়। আমি প্রায় এক দেড় ঘন্টা বসে আছি ওনার জন্য, যে উনি আসলে আমি থুয়ে যাব। আপনারা বসে আছেন আরো অনেক আগে থেকে। এই মাহফিল লোক কিন্তু প্রচুর লোক, বাইরে বাম দিকে ডান দিকে প্রচুর লোক বসা, এই ওনার ওয়াজ শোনার জন্য। ওয়াজ সবাই করতে পারে না, আর এলেমও সবার ভিতরে একরকম থাকে না। আর এদেরকে বেইজ্জতি যে সমাজ করবে, এদেরকে সম্মান যারা না দিবে, সেইখানে আল্লাহর রহমত নাজিল হতে পারে না। বহু আলেম ওলামা বেইজ্জতি হয়েছে, মিথ্যা অভিযোগে নির্যাতিত হয়েছে, মান সম্মান নিয়ে টানাটানি করা হয়েছে। আমরা দেখেছি আলেম হচ্ছে বৃক্ষ, আর যেটা ওনার ভিতরে সেটা হচ্ছে ফল, বৃক্ষের ফল। আমি যতটুকু জানি, একেবারে ক্ষুদ্র জ্ঞানের মানুষ, যে স্থানে আল্লাহ এবং আল্লাহ রাসূল সম্পর্কে আলোচনা হয়, কোরআন এবং হাদিস সম্পর্কে আলোচনা হয় এবং ভালো মানুষের কথা আলোচনা হয়, সত্যের পথে কথা বলা হয়, সেই জায়গাটা সবসময় রহমতের ফেরেশতা দ্বারা বেষ্টিত থাকে, আল্লাহ রহমত সেখানে বর্ষিত হতে থাকে। ওই রকম একটি সুবহানাল্লাহ বলা, এই সমস্ত আমল করলে যদি আল্লাহ কবুল করেন, মাফ করে দিয়ে আমাদের মতো করে, তাহলে জান্নাত দান করবেন, কত বড় জান্নাত। সেই দিকে আমাদের কোনো খেয়াল আছে? তাহলে জিন্দিগির আধা কাটার জন্য জীবন পেরেশান করে দিতেছি, আসল জায়গার মধ্যে গিয়ে আমরা ভালো করে একটা নামাজ রোজা অথবা একটা আমল করার জন্য সেই কাজ করতেছি না। তার কি পরিমাণ বেবুঝ নাদান লোক, কি পরিমাণ দুনিয়াবি জিন্দিগি পাওয়ার জন্য অনুসার কি পরিমাণ পাগল আমরা, চিন্তা করে দেখেন। এই বয়স খুব বেশি না, তাও মনে হয় চৌষট্টি পঁয়ষট্টি কম না আমার। কত লোক চলে গেল দুনিয়াতে অনেক বছর আগে, পঞ্চাশ বছর আগে দেখছি ওইটুকু খেলা আছে, চল্লিশ বছর আগে পরিবার পরিজন, বাপ মা, আত্মীয় স্বজন, একটা মানুষ ফেরত আসলো না, একটা মানুষ আর ফেরত আসে, এই যে যায় আসছে না। আমাকেও এই হালতে পড়তে হবে, আমার জীবনও কিন্তু এই পানি যাইতে হবে। খেয়াল করছেন? তাহলে দুনিয়ার জিন্দিগিটা একেবারে তুচ্ছ, এটা সত্যি। এই জন্য আখেরাত সম্পর্কে, আল্লাহর আল্লাহ রসুল সম্পর্কে, দিন সম্পর্কে যারা খুব বেশি ধ্যান, বেশি খেয়াল করে, তারা কিন্তু দুনিয়ার মোহ বাদ দিয়ে ওই আখেরাতের কথা চিন্তা করে বেহুশ থাকে। আর আমরা বেহুশ হচ্ছি দুনিয়া পাওয়ার জন্য।
যাই হোক, সেদিকে যাচ্ছি না। কথাটা এই জন্য বলা, মধ্যে মধ্যে আমার মনে হয় কত দেখলাম, এমপি দেখলাম, মন্ত্রী দেখলাম, প্রধানমন্ত্রী দেখলাম, রাষ্ট্রপতির গাড়িতে চললাম, খাইলাম, বিদেশ ঘুরলাম। চোখ বুজার পরে কিন্তু মাটির নিচে যাওয়ার পরে সাত দিন পরে থেকে যে ভুলবো মানুষ আমারে, কয়েক বছর পরে পরিবারের পর্যন্ত পর্যন্ত খবর লইব না। কেমন কঠিন জীবন। তাহলে আসি কোথায়? এই খেয়ালটা যদি করি, কেন করতে হবে জানেন? এই খেয়ালটা আমি সবাইকে দরবেশ হওয়ার জন্য বলতেছি, দুনিয়া বাদ দেওয়ার জন্য বলতেছি না। একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এই খেয়ালটা যদি কঠিনভাবে নেই, অন্তত একটা উপকার আমরা করতে পারবো, সেটি হলো এমন কিছু কাজ করতে পারবো যার দ্বারা আমার দ্বারা, আমার কথায়, আমার আচরণে, আমার ব্যবহারে, আমার ক্ষমতায়, আমার মাতব্বরিতে কোনো লোক আঘাত পাবে না, বেইজ্জতি হবে না, সমাজে অশান্তির সৃষ্টি হবে না। এই খেয়ালটা যদি কঠিনভাবে নেই তাহলে আমি খামোশের সোজা হয়ে যাব। এই সোজা যখন সব মানুষ হবে, পুলিশেরও দরকার নাই, আদালতেরও দরকার নেই, কিচ্ছু দরকার নাই, আমরা নিজেরাই ঠিক হতে পারি, সমাজ ঠিক করা যায়। যতক্ষণ রুহুর মধ্যে এই ভয় আমরা নিতে পারি, তখনই কিন্তু আমরা পারবো এইভাবে চলতে। ওনার যে ওয়াজ করে সারা বছর বহুবার, এই ওয়াজের এক হাজার ভাগের এক ভাগ যদি ওনার ওয়াজ যেটা আমি শুনছি, যদি আমরা আমল করি তাহলে আমরা অনেকে কিন্তু কামেল ব্যক্তি হয়ে যেতে পারি যদি আমল করি। কাজে উনি যে আসতে কষ্ট করে, উনি যখন ওয়াজ করবেন খামোশ হয়ে চুপ করে আমরা শোনার চেষ্টা করব এবং সেটা আমল করার চেষ্টা করব। আর আমি যেহেতু একটা ঘটনা চক্রে একটা সামাজিক কাজের মধ্যে জড়িত হয়ে গেছি, একটা সামাজিক কাজের মধ্যে, একটা সামাজিক কাজে বলা চলে, এইটার মধ্যে সওয়াব কামানোর পথ আছে যদি নাকি আমি ইয়াকিন করে চলি। আমি যদি সেই আশরাফুল মখলুকাত, যেই সৃষ্টির সেরা জীব, মুগ্ধা বললে আশরাফুল মখলুকাত হওয়া যায় না। আশরাফুল মখলুকাতের কিছু সিফত আছে, কিছু গুণ আছে, যেই গুণাবলী থাকলে একটা মানুষ আশরাফুল মখলুকাত হয়, সেই গুণের কাছাকাছি গিয়া যদি জীবনযাপন করতে পারি তাহলে আমিও কিন্তু সদগায়ে জারি হিসাবে অনেক কাজের মধ্যে অংশগ্রহণ করতে পারি, যেটা আমার আখেরাতে কাজে লাগবে। অতএব যে যেখানে আছে প্রত্যেকের ভালো কাজ করার সুযোগ আছে, যদি তার নিয়ত ভালো থাকে, সহি নিয়ত থাকে এবং যদি ইমানটা ঠিক থাকে। আমি একটা সমাজের কাজের সাথে সংশ্লিষ্ট, আপনারা জানেন সামনে আমাদের একটা পরীক্ষা আছে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তখন ইজ্জত দিবে, যখন ইচ্ছা ইজ্জত ছিনিয়ে নিবে। জুলুম করা, অন্যায় করা, অসত্যকে সত্য হিসাবে চালিয়ে দেওয়া, বেইনসাফি কোনো কাজ প্রতিষ্ঠা করা, এটার খেসারত দুনিয়াতে দিতে হয়। এটার উদাহরণ বহুবার আমরা দেখেছি, এই কিছুদিন আগে, কয়েক বছর, এক বছর দুই বছর আগে দেখেছি। আমরা সেই পথে যেতে চাই না। আপনি যা করেছেন আমি যদি সেটা করি তাহলে আপনার মধ্যে আমার মধ্যে কোনো পার্থক্য রইল না। আপনার যে কাজ করে আপনি ঘৃণিত হয়েছেন, আমাকে তার বিপরীত কাজ করতে হবে যাতে আমি সমাদৃত হই। না হলে একই কাজ করলে আমার ওয়াজ করে বক্তব্য দিয়া প্রধান অতিথি হয়ে কোনো লাভ নাই, যদি আমল পরিবর্তন না করি, চরিত্র ঠিক করতে না পারি, আচার আচরণ যদি ব্যবহারের মধ্যে আপনাদের ভালোবাসা না পাই, এটা আমি বুঝি।
অতএব আগামী দিনে আপনাদের পাশাপাশি থাকতে চাই। আর হুজুর যিনি আসছেন ওনার কাছে আমি খাস করে দোয়া চাই, নামাজ পড়ে দোয়া করবেন। আর আমার জন্য দু এক কথা আপনার যারা আলেম ওলামা আছে তাদের বললে যদি দোয়া করলে আমার হয়, সে দোয়াটা আপনার মাধ্যমে আমি চাচ্ছি। কারণ আপনাদের মতো লোক নামাজ পড়ে ওয়াজ করে দুইটা কথা বললে আল্লাহ কবুল করবে, এটা আমরা বিশ্বাস করি। কারণ আপনাদের কর্মকাণ্ড সম্বন্ধে আমাদের ধারণা আছে। আমি প্রায় এক দেড় ঘন্টা বসে আছি ওনার জন্য, যে উনি আসলে আমি থুয়ে যাব। আপনারা বসে আছেন আরো অনেক আগে থেকে। এই মাহফিল লোক কিন্তু প্রচুর লোক, বাইরে বাম দিকে ডান দিকে প্রচুর লোক বসা, এই ওনার ওয়াজ শোনার জন্য। ওয়াজ সবাই করতে পারে না, আর এলেমও সবার ভিতরে এক নম্বর থাকে না। আর এদেরকে বেইজ্জতি যে সমাজ করবে, এদেরকে সম্মান যারা না দিবে, সেইখানে আল্লাহর রহমত নাজিল হতে পারে না। বহুত আলেম ওলামা বেইজ্জতি হয়েছে, মিথ্যা অভিযোগে নির্যাতিত হয়েছে, মান সম্মান নিয়ে টানাটানি করা হয়েছে। আমরা দেখেছি আলেম হচ্ছে বৃক্ষ, আর যেটা ওনার ভিতরে সেটা হচ্ছে ফল, বৃক্ষের ফল। আলেম হচ্ছে বৃক্ষ, এলেম হচ্ছে তার ফল। বৃক্ষ যদি সম্মানের সাথে জীবনযাপন করতে না পারে, তাহলে সেই বৃক্ষ কোনো ভালো ফল দিতে পারে না। আর সেই ফল যদি না দেয়, তাহলে সমাজ বিনষ্ট হয়ে যায়, সমাজ ঠিকভাবে চলতে পারে না। আজকে পলিটিক্যাল কোনো বক্তব্য দিব না, এক কথা বলে শেষ করব। আমরা শুনেছি খুতবা লিখে দেওয়া হবে, সেই খুতবা মসজিদে তেলাওয়াত করতে হবে। খুতবা আপনি লেখা দিলে তাহলে কোরআন হাদিসে লেখাটি কি, ওটা বাতিল? এমনও সমাজ গেছে খুতবা লিখে দেওয়া হবে, সেটা পড়তে হবে। নাফরমানি কাজ কি পরিমাণ হয়েছে বাংলার জমিনে, সেই জন্য আমাদের উপর শান্তি বর্ষিত হয় না। কথা আছে, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, আমল দোষে কর্ম নষ্ট, শান্তি চলে যায়। কিছু লোকের অপকর্ম পাপ, সেটা আমার উপর আসে, আপনার উপর আসে। অতএব জমিন থেকে পাপ দূর করতে হবে, ভালো মানুষের শাসন প্রতিষ্ঠা করতে হবে, সৎ মানুষকে প্রতিষ্ঠানে স্থান দিতে হবে, তাহলে আমরা ঠিকভাবে চলতে পারবো। এই বক্তব্য আমরা সকলেই দেই, কেউ কিছু করে না। তবে একটা কথা আমি আজকে এই পবিত্র মাহফিলে দাঁড়িয়ে বলেছি, আপনারা লিখে রাখেন, আমার ধারা কোনো লোক কোনো দলীয় দৃষ্টিভঙ্গি থেকে যাতে বেজ্জতি না হয়, যে যে দল করুক না কেন। কোনো লোক বেইনসাফের সম্মুখীন হবে, কোনো লোক জুলুমের সম্মুখীন হবে, ক্ষমতার দমে ক্ষমতার কাছাকাছি গিয়ে এটা দেখায়া অহংকার করবে, সেটা আমি করব না, আমি কাউকে করতে দিব। পরিষ্কার, যার যার কর্ম সে করে খাবেন, আপনার আমল নিয়ে আপনি দুনিয়াতে চলে যাবেন, আপনার পুরস্কার এবং তিরস্কার আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে, আমি করার কিছু না। আপনার ভাগ্য নিয়ে সিনেমা নিয়ে করার কিছু না, আপনার মান সম্মান নিয়ে আমি টানতে পারি না, কারণ মান সম্মান যাকে যতটুকু দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। অতএব মান সম্মান নিয়ে টানা এবং মানুষকে তিরস্কার করা, অহংকার করা, দাম্ভিকতা করা, গর্ব করা এটা মানুষের কাজ হতে পারে না। গর্ব করার কিছু নাইও, আমরা ক্ষুদ্র মানুষ। আগামী দিনে আমি আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই, এবং যেহেতু নাকি বলতাম সামাজিক একটা কাজে জড়িত আছি, সেখানে আমাদের ভোটও চাই।
এবং সেটা একজন চাই দুটা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য কামিয়াব করে আর একটা দোয়া করবেন আমার দ্বারা যাতে কোনো বেইনসাফি, কোনো হকের বিরুদ্ধে কোনো কাজ, কোনো অন্যায়, কোনো জুলুমের কাজের জন্য আল্লাহ আমাকে না নেয়। আমি পরিষ্কার বাকি জিন্দিগি সেইভাবে পরিচালিত হতে চাই। বিগত দিন আমি ছিলাম এমপি দুইবার, একবার সাত আট মাস, একবার পাঁচ বছর। কেউ বলতে পারবেন না কোনো কথা দিয়ে, অহংকার দিয়ে, গর্ব দিয়ে আমি কারো মনে আঘাত দিছি। আমি সেটা করি না, বাকি জীবনও করব। আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। এই মাদ্রাসার ক্ষেত্রে আমাদের একটা নজর সবসময় ছিল, এতিমখানার প্রতি মাদ্রাসা একটা সহযোগিতা অনেক আগে থেকেও ছিল, ভবিষ্যতেও থাকবে। আর হুজুর আসছে, আমি আপনাকে ওনার সম্মুখে রেখে বলি, ওনার সম্মানার্থে আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় এইখানে যাতে আরো সুন্দর পরিবেশ হয় সেই জন্য যা করার দরকার আজকের দিনটা রেখে রাখেন। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আল্লাহকে হাজির নাজির রেখে বলছি, সর্বোচ্চ চেষ্টা করে আজকের দিনটাও রেখে রাখবেন। প্রয়োজনে যদি জীবিত থাকি আবার ওনাকে আইন সেখানে সেই কাজটা করাবো এবং উদ্বোধন করাবো, প্রয়োজন আমি করবো না, ওনাকে করাবো সেই কাজ। যদি আল্লাহ তৌফিক দেয়, আমি বলে দিলাম ওনার সম্মানার্থে আমি সেটা করে দিব। আল্লাহ করাবে আমার মাধ্যমে, যদি আল্লাহ আমার গোলাম হিসাবে যদি কবুল করে। এই কথা বলে যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন। ময়মুরবি সহ গ্রামের যারা কবরবাসী হয়েছেন, হেকিম চেয়ারম্যান সহ আরও সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন। আমাদেরকে যেন সৎ ন্যায় হকের পথে থেকে, আল্লাহ এবং আল্লাহর দিনের পথে থেকে, কোরআন হাদিসের আলোকে যেন আমরা চলতে পারি। কিন্তু কোরআন হাদিসকে আমরা যেন পলিটিক্যাল ব্র্যাকেট দিয়ে বন্দি না করে এক এক জায়গায় এক এক কথা না করি। কারণ আল্লাহ বলেছেন যে আমার বাণী, আমার বাণী যদি কোনো লোক সস্তায় বিক্রি করে তাহলে আমি তাকে স্বীকার করব না। এটা কিন্তু আছে। অর্থাৎ এখন দেখা যায় কোরআনের বাণী দিয়ে সব কিছুই চায়, কোরআনের বাণী দিয়ে সব কিছু চাওয়া যায় না। আল্লাহ রসুলকে কি বলেছিল বিধর্মীরা মদিনাতে, যে তোমাকে আরবের সবচেয়ে সুন্দরী নারী দেওয়া হবে, হীরা জহর সম্বলিত সিংহাসনে বসে তুমি শাসন করবা, তুমি তৌহিদের বাণী থেকে সরে আসো, আল্লাহর বাণী থেকে বেরিয়ে আসো। উনি বলেছেন আল্লাহ আমাকে পাঠিয়েছেন সত্য প্রচারের জন্য, দিন প্রচারের জন্য, আমার সুন্দরী নারীর প্রয়োজন নাই, সিংহাসন প্রয়োজন নাই। এখন বাংলাদেশে দেখা যায় একদিকে কোরআন আর একদিকে সিংহাসন, কোনটা যে টানাটানি হলে কোনটা কি যাইব। সকালবেলা কোরআনের জন্য পাগল, সন্ধ্যার পরে গিয়ে গীতা পাঠ করে সব সাফ করে দিছে। এই রকমের ভুলকিবাজির কথা না বলে ইমান ঠিক রাখতে হবে, যার যার পথে তাকে চলতে হবে এবং সেইভাবে আমল করতে হবে। অতএব এইখানে চেয়ার দখলের জন্য, সিংহাসন দখলের জন্য কোনোদিন কোনো মানুষ কোরআনের হাদিসকে সস্তা বিক্রি করে না এবং সস্তা প্রচারও করে না। আমরা সেটা চাই না। আমরা চাই আল্লাহ যেন আমাদের গুনাহগার বান্দা হিসেবে কবুল করেন, মানুষের খেদমত করে সদগায়ে জারি হিসেবে যেই কাজ করলে জীবনে সফল কাম হওয়া যায় সেই কাজ যেন আল্লাহ করায়। এই কথা বলে আবারও এই হুজুরের সহ যারা মঞ্চে আছেন, সামনে আছেন, সকলের কাছ থেকে আমি দোয়া চেয়ে, সহযোগিতা চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলকে আল্লাহ সুস্থ রাখুক, মঙ্গলময় জীবন কামনা করুক, সকলকে আল্লাহ ইহকাল পরকালে কল্যাণ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।